হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হলো ডালের ভর্তা বানাবো। তো ডালটা এই যে সিদ্ধ করে নিলাম, আর এখানে হলো পেঁয়াজ কেটে নিছি। তো আমি এখন হলো ডালটা হলো রাইখা দিই, আর এখানে শুকনো মরিচ ভাজবো। তো আপনারা পাশেই থাকেন, দেখুন কীভাবে ভাজি। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন হলো তেলটাও দিয়ে দিছি, গরম হয়ে গেছে তেলটা। এখন শুকনো মরিচ দিয়ে দিব, ভাইজা নিব। শুকনো মরিচটা ভাইজা নিব। এখন পাঁচ ছয়টা শুকনো মরিচ ভাজবো, ভাইজা তারপর ডালটা দিয়ে হলো ই করবো। তো অলরেডি ভাজা হয়ে গেছে। দেওয়া মাত্রই তেলটা ভালো করে গরম হলে এমনিতেই ভাজা হয়ে যায়। তো আমি গ্যাসটা বন্ধ করে দিই, ভাজা হয়ে গেছে। তো আমি এখন এগুলো হলো পাত্রটার মধ্যে উঠাই নিব। তো উঠাই নিলাম, এটা নিচে পড়ে গেল, তো এটার মধ্যে উঠাই নিলাম। তো এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো এই যে পেঁয়াজ কুচি এখানে দিতেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এখানে আমি লবণ দিব। তো লবণটা আমি বের করি। তো এগুলো আমি এই যে লবণ দিয়ে নিলাম। এখন হইল আলতো হাতে গেল শুকনা মরিচ ভেঙে নিতেছে, দেখুন মচমচা শুকনা মরিচ। তো এইগুলো দিয়ে এখন ভর্তা বানাবো। এটা ভাঙ্গার পরে আমি একটু সরষের তেল দেবো এখানে। তো এই ভেঙে নিলাম শুকনা মরিচগুলো, মচমচ শব্দ হইতেছে, দেখতে পাচ্ছেন গাইস।
আইসার লিগে তিনটা ডিম সিদ্ধ দে।
শুকনা মরিচটা আমার হইলো, দেখেন যে তেল এসে ইয়ে এসে পড়ছে, পানি এসে পড়ছে
এই মামু খাবি করে ফালালি কে? মামু ফালালি কে?
ঘ্রাণে। তো এখন হইলো এখানে আমি তেল দিয়ে দিব একটু সর্ষের তেল।
হ্যাঁ, দুইটা তোর, দুইটা আইসার, দুইটা।
তো সর্ষের তেল দিয়ে দিই, তো একটু সর্ষের তেল দিয়ে দিতেছি, একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম।
তো এই যে দেখুন সর্ষের তেল দিয়ে হয়ে গেছে। এখন আমি এখানে ডাল দিয়ে দিব।
সরেনকে যা,
ডাল
সিদ্ধ দে, সিদ্ধ দে।
কি ডিম খাবে?
হ্যাঁ
দাঁড়াও দিতেছি। কি ভর্তা বানাইতেছি।
সিদ্ধ হয় নাই তো খাবি।
এই তো ভর্তার জন্য ডাল দিয়ে দিলাম। তোমরা খাইবে ডাল ভর্তা?
না, আমি খাইব না।
ওর লেগে সাদাটা রাখিস, একটু রাখুনি।
তো এখানে হইল ভর্তা বানানো হয়ে গেল।
আম্মু আম্মু তুমি আজকে আমার হাতের ভাত আর হচ্ছে
হুম, তো এই তো ভর্তা বানানো শেষ। কি বাবা?
মারাতের হচ্ছে
হ্যাঁ এই যে এই যে দেখেন ভর্তা বানাইতেছি, আর দর্শকেরা এসে চেঁচামেচি লাগাই দিছে, চিৎকার চেঁচামেচি। তো আয়সা ডিম খাবে, তো ডিম সিদ্ধ বসাই দিলাম।
আমিও ডিম খাবো। বাবুজি
তো এই যে ভর্তা হয়ে গেল, অল্পগুলো রাইখে দিলাম, ওরা যদি সাদা খায় আবার। এইভাবে ভর্তা বানাই খাবেন ডাল দিয়ে।
বাবুজি বাবুজি
এটা হলো আমি আজকে ডালের ভর্তা বানালাম। তো কেমন হয়েছে সবাই জানাবেন। তো আমার কাছে তো ভালো লাগে এভাবে খাইতে, গরম গরম ভাত দিয়ে। তো বানিয়ে নিলাম ভর্তা।
বাবুজি বাবুজি বাবুজি
তো সস পাতাটা শেষ হয়ে গেছে, না হলে সস পাতাও দিতাম এখানে, তাহলে আরও বেশি টেস্ট হইতো।
বাবুজি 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 বাবুজি।
আল্লাহ হাফেজ গাইস, এভাবে ভর্তা বানায় অবশ্যই খাবেন। আল্লাহ হাফেজ।
কাছে।